রাস্তায় ধস, জীবনে ঝুঁকি নিয়েই রাস্তা পারাপার রোগী থেকে সাধারণ মানুষের। দুর্গাপুর নগর নিগমের 43 নম্বর ওয়ার্ডের অন্তর্গত সুকান্তপল্লী ক্যানেল পাড়ে বর্ষায় বৃষ্টির জেরে ধসের কবলে রাস্তার একটি বড় অংশ। ধসের কবলিত রাস্তা দিয়ে জীবনে ঝুঁকি নিয়ে রাস্তা পারাপার করতে হয় এলাকাবাসীদের। স্কুল পড়ুয়া থেকে সাইকেল, বাইক আরোহীদের এই ঝুঁকিপূর্ণ রাস্তা দিয়েই করতে হয় যাতায়াত। প্রায়শই ঘটছে দুর্ঘটনা। এর মধ্যে এলাকায় কেউ অসুস্থ হলে কাঁধে করে এই ধস কবলিত রাস্তা দিয়ে নিয়ে যেতে হয়, তারপর অ্যাম্বুলেন্সে করে মূল রাস্তা দিয়ে নিয়ে যেতে হয় হাসপাতালে। এ বিষয়ে স্থানীয়দের অভিযোগ, কেউই দেখছে না, কোনো ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে না।
এই রাস্তায়?
পুরোটাই জীবনের ঝুঁকি, শুধু গাড়ি না। আমি গাড়ি নিয়ে দুদিন মানে উল্টে পড়েছি, আমার গাড়িটার ক্ষতি হয়েছে, আমার অল্প স্বল্প হাঁটুতে লেগেছে, ঘাড়ে লেগেছে। হ্যাঁ, কেউই তো দেখছে না রাস্তাটা। আমি 7-8 মাস এখান দিয়ে রেগুলার যাতায়াত করি 2-3 বার করে। এবার আমি এখানটা দিয়ে যাতায়াত না করলে কি হবে, আমাকে যদি আনন্দপুর দিয়ে ঘুরতে হয় আরও 50 টাকা এক্সট্রা তেল চলে যাবে আমার। এবার অসুস্থ মানুষ আসছে, তাকেও মানে কোলে করে পার করতে হচ্ছে, বাচ্চারা সাইকেল নিয়েও যেতে পারছে না, মানে পুরো একদম মানে এটা মানে এতটাই রিস্কি হয়ে গেছে। হ্যাঁ, মানে আমি অনেক দিন ধরে কেউ কোনো ব্যবস্থাই গ্রহণ করছে না। আমি তো 7-8 মাস তো কন্টিনিউয়াস 2-3 বার করে এখান দিয়ে আমাকে যেতেই হয়। হ্যাঁ, তো কেউ যদি সহৃদয় ব্যক্তি তো আর এর মধ্যে এগিয়ে আসবে না। এটা ধরুন ডিএমসি বা কাউকে হেল্প করতে হবে, এটা সহৃদয় ব্যক্তিত্ব ব্যাপার নয়, এটা তো পুরোটাই আমাদের পুরসভার ব্যাপার। হ্যাঁ, পুরসভার যদি কেউ দায়িত্ব নেয়, নিয়ে করে তাহলে ভালো হয়।
বিপদের ঝুঁকি নিয়েই যাতায়াত করতে হয়। স্থানীয় প্রশাসন এলেও 1.5 বছর হয়ে গেল কোনো ব্যবস্থা নেওয়া হয়নি বলে দাবি স্থানীয়দের।
বিপদের ঝুঁকি নিয়ে আমরা এখান থেকে রাস্তাতে বেরোয়, গাড়ি ঘোড়া যেতে পারে না, উল্টে একদিন টোটো তো নিচে উল্টে পড়ে গেছিলো, টোটো বাইক উল্টে পড়ে গেছিলো নিচে।
কেউ অসুস্থ হলে অ্যাম্বুলেন্স আছে?
অ্যাম্বুলেন্স আসে বলতে ওই অবধি আসে, ওখান থেকে ট্রেচার করে। আমার নিজের ঘরেই পেশেন্ট আছে, আমরা অ্যাম্বুলেন্স নিয়ে আসলে ওখানে দাঁড় করে ট্রেচার করে এখান থেকে কষ্ট করে তুলে নিয়ে আসি। আমার ঘরে নিজে মায়ের পেশেন্ট, মাকে নিয়ে যেতে অসুবিধা কষ্ট হয়, ওদিক দিয়ে ঘুরে যেতে হয়।
তো এলাকার নেতা, কাউন্সিলর এদেরকে জানিয়েছেন?
এসছিলো ডিএমসি থেকে লোক এসছিলো, গাড়িতে করে দেখে গেছে, কোনো কিছুই বললো আমরা করে দেবো, তা তো কিছুই করলো না। হয়ে গেল 2-3 মাসের উপরে হয়ে গেলো এসে দেখে গেছে।
কতদিন ধরে এরকম বেহাল অবস্থা রয়েছে এটা?
এটা বছর দেড়েক হয়ে গেল, বছর দেড়েক ধরেই ওরকম পড়ে আছে।
এমতো অবস্থায় এলাকাবাসীর দাবি, দ্রুত মেরামত করা হোক এই ধস কবলিত রাস্তা। দুর্গাপুর নগর নিগম থেকে প্রায় 2 মাস আগে এই ধস কবলিত রাস্তা পরিদর্শন করে যাবার পরও কোনো রকম মেরামতির তৎপরতা দেখা যায়নি বলে অভিযোগ এলাকাবাসীর।
যদিও দ্রুত সমস্যার সমাধান করা হবে বলে দাবি দুর্গাপুর নগর নিগমের প্রশাসক মণ্ডলীর সদস্য ধর্মেন্দ্র যাদবের।
এখন নতুন বস্তি এলাকা, মানে পুরোনো গ্রাম বলতে পারে না, গ্রামের পর এক্সটেনশনটা। তো চাষবাস ছিল, এ ছিল, কোথাও খাল এরকম হতে পারে। এটা কর্পোরেশন নিশ্চয়ই কাজ করে দিয়েছে, কিন্তু বৃষ্টির সময় তো এগুলো থাকে, ওটা থাকে, কোথাও রাস্তা খারাপ হয়ে যাওয়া বা নিচে যদি ভালোভাবে মাটিটা না ভরাট হয় বা ব্যালেন্সিং না হয়, এটা হয়ে থাকে। আমি নিশ্চয়ই ইঞ্জিনিয়ারকে পাঠিয়ে ওটা দেখে নেবো, যত তাড়াতাড়ি সম্ভব ওটাকে দ্রুত ভালোভাবে করে দেওয়া যায়, মানুষ ভালোভাবে চলতে পারে, এই ব্যবস্থাটা কর্পোরেশন নিশ্চয়ই করে দেবে।
তবে এ নিয়ে সুর চড়িয়েছেন স্থানীয় প্রাক্তন কাউন্সিলর তথা বিজেপি নেতা চন্দ্রশেখর বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, ক্যানেল বাইন্ডিং এর কাজ ইরিগেশন ডিপার্টমেন্টকে নিতে হবে। তিনি ইরিগেশন ডিপার্টমেন্টের দৃষ্টি আকর্ষণ করে তিনি বলেন, দ্রুত মেরামতির প্রয়োজন, না হলে বড় বিপদ হতে পারে।
হচ্ছে ইরিগেশন ডিপার্টমেন্টের। এর আগে ইরিগেশন ডিপার্টমেন্টের এসডিও ছিলেন গৌতমবাবু। আমি সেই সময় ওনাকে দিয়ে এই রাস্তায় ছাই প্যাকিং করে ঢালাইয়ের ব্যবস্থা করেছিলাম। এবার এখানে যেটা সিস্টেম, ইরিগেশনের ক্যানেলে যদি এটা যতক্ষণ পর্যন্ত বাইন্ডিং না করা হয় ক্যানেলকে, ক্যানেল বাইন্ডিং না হলে ধস নামবে, এটা খুব স্বাভাবিক সাবজেক্ট আছে একদম। তো এটা ইরিগেশন ডিপার্টমেন্ট যদি এটা প্রপার টেক কেয়ার না করে, এটা বারংবার ধস নামবে আর এই পরিণতি ঘটতে থাকবে। এখানে আগর পাইলিং করে বাইন্ডিং করে এই রাস্তা যদি ঢালাই করা না হয় এবং ওখানে প্রপার ওয়েতে ছাই প্যাকিং করতে হবে, কারণ এই যে ইরিগেশনের পাড় কেটে কেটে যেভাবে নির্মাণ হয়েছে, এই নির্মাণের ফলে রোডের স্ট্রেংথ কমে গেছে। এটা কর্পোরেশনকেও লিখিতভাবে আমি জানিয়েছি চিঠি করে, এবং সর্বোপরি এটা ইরিগেশন ডিপার্টমেন্টের SDO irrigation, executive engineer irrigation mister Singh, তাকেও আমরা লিখিতভাবে চিঠি করে জানিয়েছি। এবং বর্তমান আজকের যে পরিস্থিতি, হাঁটা চলার অনুপযোগী হয়ে উঠেছে ওই রাস্তা। ইমিডিয়েটলি যদি ইরিগেশন ওখানে টেক কেয়ার না করে, তাহলে বড় ধরনের একটা দুর্ঘটনা ওখানে ঘটে যেতে পারে।
তবে এখন দেখার এই ধস কবলিত রাস্তার কবে মেরামতি হয়। দুর্গাপুর থেকে সাধন রুজের রিপোর্ট, Public Times.
Raniganj शहर की लाइफलाइन एनएसबी रोड से सटे पॉश रेसिडेंशियल एरिया में श्रीजी बिल्डर्स एंड डेवलपर्स लेकर आया है श्रीजी टावर्स। श्री श्याम मंदिर एवं अमृत कुंज आश्रम के निकट सदानंद चक्रवर्ती लेन में खुले एवं सुनहरे वातावरण में बन रहा है श्रीजी टावर्स। आपके बजट में फिट होगा अत्याधुनिक सुविधाओं से लैस श्रीजी टावर्स की 2 and 3 BHK flats. Shreeji towers के ब्लॉक ए में 900 स्क्वायर फीट से लेकर 1200 स्क्वायर फीट और ब्लॉक बी में 1000 स्क्वायर फीट से लेकर 1300 स्क्वायर फीट के 2 and 3 BHK flats होंगे उपलब्ध। इस रेसिडेंशियल टावर में आपको मिलेगी 24 our power backup और सिक्योरिटी की सुविधा। इसके अलावा कम्युनिटी हॉल, जिम्नेशियम, लिफ्ट और पार्किंग स्पेस की सुविधा होगी उपलब्ध। अब अपने घर का सपना होगा पूरा। अधिक जानकारी के लिए संपर्क करें 9614147280।